আজকে আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি এই রোদের আচারটি। এই রোদের আচারটি দেখতে কতটুকু লোভনীয় লাগছে, তার চেয়ে বেশি মজা হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর অনেকটাই লোভনীয় আচারটি একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন, আর কোনো প্রকার ভিনেগার ছাড়াই এই আচারটি তৈরি করা যায়। আমি এখানে রোদে শুকিয়ে আচারটা তৈরি করেছি, ভিনেগার ব্যবহার করিনি। চলুন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি আমগুলোকে আটিযুক্ত আম নিয়েছি, আর চেষ্টা করবেন শক্ত আটিযুক্ত আম নেওয়ার জন্য, তাহলে আচারটা খেতে ভীষণ ভালো হয় আর আচারটা ভালো হয় তৈরি করলে। এখানে হলুদ আর লবণ দিয়ে আর কিছুটা লাল মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে আমি রোদে শুকিয়ে নেব। একদিন এ এখন যে পরিমাণ তাপ পড়ে রোদের তাপে একদিন শুকিয়ে নিলে হবে, আবার বেশি শুকাবেন না, যেন পানি গায়ের পানিটা খুব ভালো করে শুকিয়ে যায়। আর বেশি শক্ত করে শুকিয়ে নিলে আপনার আচারটা শক্ত শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি মশলাটা তৈরি করার জন্য এখানে আমি অনেকগুলো সরিষা, কালো আর সাদা সরিষা নিয়েছি, এগুলোকে ব্লেন্ড করে গুঁড়ো করে নিব। এখানে সবগুলো সরিষা আমি ব্যবহার করব না, আমার পরিমাণ মতো আমি সরিষা ব্যবহার করব। এখানে আমি মশলাটা এখন তৈরি করে নিব। আমার মশলাটা তৈরি করার জন্য এখানে আমি তিন টেবিল চামচ ভর্তি করে নিয়েছি সরিষা। সরিষা চাইলে বাটা ব্যবহার করতে পারেন, আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না, তাই আমি সরিষা বাটাটা ব্যবহার না করে সরিষা গুঁড়োটা ব্যবহার করেছি। এখানে আমি লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর রসুন বাটা দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে জিরা আর ধনিয়া গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এখানে আমি মিশ্রণটি তৈরি করে নিব ভিনেগার দিয়ে। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, যেহেতু আমি এটাকে রোদে আর শুকাবো না। আমি চুলার জালে আচারটা তৈরি করে নিব, কোনো প্রকার ভিনেগার ব্যবহার করব না। আমার এমনিতে আচারটা সংরক্ষণ করে রাখতে হবে, তাই আমি এখানে পানি ব্যবহার করতেছি না, রোদও ব্যবহার করতেছি না, তাই আমি সম্পূর্ণ ভিনেগার দিয়ে আমি মিশ্রণটি তৈরি করে নিচ্ছি। মশলাটা আমি ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিব। কিছুক্ষণ রেখে দিলে বাটা মশলার মতো এটা একদম মিশে যাবে আর স্বাদটা অনেকটাই বাটা মশলার স্বাদ আসবে। আমি দেখেন আমটা শুকিয়ে নেওয়ার পরে এরকম হয়েছে, আর বেশি শুকিয়ে নিলে আচারটা শক্ত হয়ে যাবে। পানিটা শুকিয়ে একটু আসছে। এই পর্যায়ে আমি চুলাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। এই আচারটা কিন্তু আপনার ডুবো তেলে রাখতে হবে না, গায়ে মাখা তেলে রাখলেই হবে। দুটো শুকনো মরিচ আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে আসার পর আমি এখানে পাঁচফোড়ন, পাঁচফোড়নটা আমার ঘরে তৈরি করা। এখানে সবগুলো সরিষা, মেথি, জিরা আর মরিচ আর কালো জিরে মিলে আমি পাঁচফোড়নটা তৈরি করে নিয়েছি। এখানে এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে ফ্লেভারটা যখন সুন্দর ছড়াবে, আমি প্রথমে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো প্রথম তেলের মধ্যে দিয়ে দিলে পরবর্তী মশলা বা আম যেটাই ব্যবহার করেন আর তেল ছিটে আসবে না, এজন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে আমগুলোকে দিয়ে নেড়ে চেড়ে একটু হালকা এক থেকে দেড় মিনিট একটু আমটা ভেজে নিব। বেশিক্ষণ ভাজবেন না, যেন আমটা শক্ত না হয়ে যায়। এ পর্যায়ে তৈরি করা মিশ্রণটি আমি ঢেলে দিব।
ঢেলে দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে আমটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর চুলার তাপ বাড়ানো যাবে না, যেহেতু এখানে কোনো প্রকার পানি নেই। মশলার যে পানি, আমও কিন্তু শুকানো। মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে দেখে কিছুক্ষণ আমি রেখে দিব। আমি আর একটু তেল ব্যবহার করেছি। আমি এখানে হাফ কাপের চেয়ে একটু বেশি তেল ব্যবহার করেছি, যেহেতু আমার আমের পরিমাণও কম। আপনার আমের পরিমাণ বুঝে তেলটা ব্যবহার করবেন। এখানে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, যেন আমের ভিতরে মশলা লবণটা ঢুকে যায়। এই পর্যায়ে আমার চিনি দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে ভালো করে নেড়েছি, ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। চিনিটা যখন ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম হিটে রান্না করে নিব কিছুক্ষণ। আর চিনির যে পানিটা উঠে আসবে ওই পানি দিয়ে আমার আচারটা প্রায় সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি মিডিয়াম টু লো হিটে আচারটা তৈরি করে নিচ্ছি। চুলার তাপ বাড়িয়ে দিলে আপনার মশলাটা পুড়ে যাবে। এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ কিন্তু আমি আম মেখে কিন্তু লবণটা দিয়ে মেখে রেখেছি। আমের ভিতরে কিন্তু লবণ অনেকটাই ঢুকেছে, এজন্য আমি লবণটা লবণটা দেখে বুঝে ব্যবহার করতেছি। খুব ভালো করে নেড়ে চেড়ে দেখেন এই পর্যায়ে আমার আমটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি দেখিয়ে দিচ্ছি আমটা একদমই সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি ঢাকনা ব্যবহার করেছি। আর এখন ঢাকনাটা আর ব্যবহার করব না, একটু নেড়ে চেড়ে কোনো প্রকার যেন পানি না থাকে এরকম খুব ভালো করে একটু কষিয়ে নিব। চুলার তাপটা একটু কমানোই রাখবেন, বাড়ানো যাবে না। মশলাটা পুড়ে তিতো হয়ে গেলে আচারটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে আমি পাঁচফোড়নের গুঁড়ো তৈরি করে রেখেছি, ওই গুঁড়োগুলোকে দিয়ে দিব। আমি যে ঘরে পাঁচফোড়ন তৈরি করেছি ওখান থেকে আমি দুই টেবিল চামচ ভর্তি করে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আচার স্বাদটা আরও বাড়ানোর জন্য আমি এখানে এক চা চামচ পরিমাণ বিট লবণ দিয়েছি। আর বিট লবণটা দিলে আচারের স্বাদটা বহুগুণে বেড়ে যায়, সেই লেভেলের একটা স্বাদ চলে আসে। খুব ভালো করে মিশিয়ে আরও দুই মিনিট রান্না করে নিব। বাস তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি এই আচারটি। আর আচারটি অনেকটাই লোভনীয় হয়েছে। আর মশলার পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, এজন্য আচারটা আরও বেশি টেস্টি হয়েছে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আমি পরিমাণটা কম করে তৈরি করেছি, যেহেতু আমি অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি বাড়িয়ে কমিয়ে ব্যবহার করেন আর মশলার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। যেমন আমার আচারটা তৈরি হয়ে গেছে, দেখেন এখন চুলাটা আমি অফ করে ঠান্ডা করে আমি কাঁচের জারে রেখে দিব। এটা কাঁচের জারটা খুব ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে তারপর আচারটা সংরক্ষণ করবেন। ঠান্ডা হয়ে গেলে কাঁচের জারে রাখবেন, গরম অবস্থায় রেখে দিলে আচারটা মানে ঘা মানে আচারটা বয়মের মধ্যে গরম গরম রাখলে ঘামিয়ে একটু পানি জমে যাবে। তাই ঠান্ডা অবস্থায় একদম সম্পূর্ণ ঠান্ডা করে কাঁচের জারে রেখে এক বছর পর্যন্ত ডাইনিং টেবিলে রেখে খেতে পারবেন। আশা করছি এটা কোনো প্রকারের নষ্ট হবে না। সবার কাছে আশা করছি আমার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। কে কোত্থেকে ভিডিওটি দেখছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। এরকম খোসাযুক্ত আমের আচার আমার কাছে ভীষণ ভালো লাগে। আশা করছি যারা রোদের দেওয়ার আচার পছন্দ করেন তাদের এই রেসিপি ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের এই সহজ আয়োজন। আল্লাহ হাফেজ।